সমগ্র বাংলাদেশ জুড়েই সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের সবচাইতে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা পালিত হচ্ছে। তো এই পূজাকে কেন্দ্র করে দেশের কোথাও যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং এই পূজাকে কেন্দ্র করে কেউ যেন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে, সেজন্য র‍্যাব শুরু থেকেই সতর্ক অবস্থানে অবস্থান গ্রহণ করছে। ডিজি র‍্যাব মহোদয়ের নির্দেশনায় এবং অধিনায়ক RAB 6-এর পরিকল্পনায় আমরা আমাদের দায়িত্বপূর্ণ এলাকায় পূজাকালীন সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে সকল প্রকার পদক্ষেপ গ্রহণ করেছি। তারই ধারাবাহিকতায় সিপিসি 2 ঝিনাইদহ এর প্রত্যেকটা উপজেলায় চারজন করে, মিনিমাম চারজন করে আমাদের সাদা পোশাকে এফএস নিয়োজিত রয়েছে। আমরা যে কোনো ধরনের ইনফরমেশন, যে কোনো ধরনের ঘটনা ঘটুক, আমরা ফার্স্ট রেসপন্ডার হিসেবে আমরা সেগুলো পাচ্ছি এবং সে অনুযায়ী পদক্ষেপ নিচ্ছি। এখানে আসলে মেনশন করতে চাই, এখানে আমরা যে শুধু আমরাই যে সব কিছু করছি একা একা, বিষয়টা তা নয়। আমরা আমাদের ঝিনাইদহের যে অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে, তাদের সাথে সমন্বয় করেই সব কাজ করছি। যেমন এখানে সেনাবাহিনীর ডেপ্লয়েড রয়েছে, পুলিশ, বিজিবি, আনসার, এবং ইভেন কি আমরা এখানে জেলা প্রশাসনের সাথেও, ডিসি মহোদয়ের সাথেও আমরা মানে কন্টিনিউয়াস আমরা যোগাযোগ রাখছি এবং যে কোনো ধরনের পরিস্থিতি আসুক, আমরা সেটা সবাই মিলেই তা মোকাবেলা করছি। তো পরিশেষে আপনাদের মাধ্যমে আমার দায়িত্বপূর্ণ এলাকার প্রত্যেক নাগরিকের কাছে এই বার্তাটাই পৌঁছাতে চাই যে, যে কোনো পরিস্থিতিতেই আপনারা র‍্যাবের উপরে আস্থা রাখুন। আমরা ফার্স্ট রেসপন্ডার হিসেবে আপনাদের পাশে সবসময় ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব।